নমস্কার গুরুজি।
হ্যাঁ নমস্কার, তুমি কোথা থেকে বলছো এবং তোমার সম্পূর্ণ নাম পরিচয় বলো।
গুরুজি আমি ইসলামপুর থেকে বলছি।
ঠিক ঠিক আছে,
আমার নাম বাবলি বৈদ্য, আমার হাজবেন্ড গোবিন্দ বৈদ্য। আমরা গেছিলাম গেল মাসে আঠাশ থেকে।
ঠিক আছে, আচ্ছা।
হালকা বোঝা যাচ্ছে।
হালকা হালকা একটা কালো রঙের ছাতা আঁকানো আছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
একদম টিনের মধ্যেই আঁকানো আছে, যে জায়গাটা বললাম পূর্ব দিকে।
হ্যাঁ, এটা পূর্ব দিক।
এইবার ওরই দেখো নিচে একটা ভাঙা টুল আছে, ওরই
হ্যাঁ আছে, মানে একটা টুল আছে, টুলের উপরে, হ্যাঁ টুলের উপরে ইনভার্টার বসানো আছে, ব্যাটারি ব্যাটারি।
ওরই নিচে একটা ভাঙা টুল আছে। হ্যাঁ ওই টুলটা ভাঙা আছে, ওই টুলটা ভাঙা আছে, দেখো নিচে নামাও ক্যামেরা,
টুলটা কি ভাঙা? কাঠ দেওয়া আছে।
দেখো টুলের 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 জায়গাটা দেখো, টুলের জায়গাটা ভাঙা আছে উপরে।
হ্যাঁ একটা সাইড ভাঙা আছে।
ব্যাস ঠিক আছে। বর কোথায় গেল বাবলি? বর বরকে দেখতে পাচ্ছি না। আজকে প্রথমে আগে ওর আগে ভিডিওটা নিই। তোমার বহুদিন ধরে হাতে ব্যথা চলছিল, তুমি রেমিডিস করলে এবং জিনিস ধারণ করলে, তারপর করার পর কি ব্যথা কি হাতের ভ্যানিশ হয়ে গেছে কি হয়নি?
একদম ফিনিশ হয়ে গেছে, নেই ব্যথা নেই,
যেই ব্যথাতে তুমি এত দিন ধরে এত মাস ধরে কষ্ট পাচ্ছিলে, সেই ব্যথা সম্পূর্ণ সরে গেছে তো?
একদম সম্পূর্ণ সেরে গেছে।
একদম। এবং বাবলি আজকে তারই পাশাপাশি বলে দেওয়া হলো অদ্ভুতভাবে যে আগে পশ্চিম দিকেই সাইকেল রাখা হতো, এখন দক্ষিণ পূর্ব কোণে রাখা হচ্ছে। ঘটনাটা কি সম্পূর্ণ মিলেছে?
হ্যাঁ গুরুজি, একদম সম্পূর্ণটাই মিলেছে।
এবং কালকে তোমাদের একটা বাড়িতে গৃহপ্রবেশে নেমন্তন্ন ছিল, বললাম যে ওটা যাওয়া হয়নি কোনো বিশেষ একটা কারণে, সেই কারণটা বলে দেওয়া হয়েছে সম্পূর্ণরূপে, সেটাও কি মিলেছে বাবলি?
হ্যাঁ অবশ্যই, একদম সম্পূর্ণটাই মিলে গেছে গুরুজি।
এবং এবং তার থেকেও ম্যাজিক্যাল যে ঘটনা, টিনের মধ্যে থাকবে কালো রঙেরই স্পট হয়ে একটা ছাতার মতো যেই জায়গাটা, এবং ওখানে তার পাশ বরাবর থাকবে সাপের ছবি। সত্যি কি খুঁজে তাই পাওয়া গেল? তাই আছে?
হ্যাঁ পেয়েছি।
ঠিক ঠিক ঠিক। বাবলি সম্পূর্ণরূপে তুমি স্যাটিসফাই তো বাবলি?
হ্যাঁ গুরুজি একদম।
ঠিক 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 আছে বাবলি, ভালো থাকো, আনন্দে থাকো এবং সুখে থাকো। জয় মা।